আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, সব সময় তো আমি আপনাদের কাছে এখন এই ছোট ছোট গাড়িগুলো নিয়ে আসতে হয় 65,000, 75,000 বা 85,000 টাকায়, কিন্তু আজকে আমি আরো অনেক অনেক কমে, মানে আপনার চিন্তার চেয়েও অনেক কমে আপনাদেরকে এই সাইকেলটা দিব। আমাদের এই সাইকেলটা দিয়ে কিন্তু আপনি অলি গলি চিপা চাপা এরকম প্রত্যেকটা এলাকায়, শহরে সব জায়গায় চলতে পারবেন প্রায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত, কারণ এই সাইকেলটার মধ্যে রয়েছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি এবং 14 ইঞ্চি টিউবলেস টায়ার। তো ভিউয়ার্স, এই যে দেখেন তো 14 ইঞ্চি টিউবলেস টায়ার, সেই সাথে এই সাইকেলটা একবার ফুল চার্জ হলে যেহেতু 30 থেকে 40 কিলোমিটার যাবেন 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে। গাড়িটার মধ্যে হেডলাইট রয়েছে, আবার এই দেখেন হেডলাইটের মধ্যে একটা মানে সামনে হেডলাইট রয়েছে, হেডলাইটের মধ্যেই রয়েছে মিটার। এই মিটারটাই কিন্তু শুধু চার্জ শো করবে, অন্য স্পিড টিস্পিড কিছু শো করবে না। সেই সাথে এই গাড়িটার মধ্যে তিনটা গিয়ার রয়েছে, 1 2 3, তিনটা গিয়ার স্পিডে আপনি প্রায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত স্পিড পাবেন ভিউয়ার্স। এই যে দেখেন আমি গাড়িটা এখন চালাচ্ছি, প্রায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত স্পিড পাবেন। এছাড়া হর্ন সবকিছুই আছে। তো আমাদের এই গাড়িটা আপনাদেরকে তুলে দিব মাত্র 48,000 টাকায়। মাত্র 48,000 টাকায় কিন্তু আমরা 10 জন লোককে দিচ্ছি। এক সপ্তাহের মধ্যে 10 জন লোক পাবেন 48,000 টাকায়। এই সাইকেলটার রেগুলার মূল্য হচ্ছে 65,000 টাকা। বুঝতেই পারছেন এই অফার কিন্তু মাত্র 10 জন লোকের জন্যই হবে। তাই কোন 10 জন যে এই ভাগ্যবান হবেন তা কিন্তু জানি না, তাই দেরি করার কোনো সুযোগ নাই। এখনই অর্ডার করার জন্য এই নাম্বারে কল করবেন, বলবেন জার্নি সিটি বাইক কিনতে চাচ্ছি। জার্নি সিটি বাইক বললে আমরা এই সাইকেলটাকে আপনাদেরকে ভিডিও কলে দেখাতে পারবো। ভিডিও দেখার পরে ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সাইকেলটি হাতে পাওয়ার পরে কিন্তু বাকি টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে সরাসরি এসে নিতে চাইলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেল সম্পর্কে আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কল করবেন এই নাম্বারে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।